সবাই দেখেন মিঠু আমার হাত থেকে খাবার নিতেছে, অনেক মজা করে খাচ্ছে, অনেক আনন্দ করে খাচ্ছে মিঠু সোনা, তাই না মিঠু? এ মিঠু খাবার নেও। মিঠু মাছ খাইতেছে, খাও খাও মাছ খাও মিঠু সোনা। ওয়াও ওয়াও ওয়াও, আসো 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 মিঠু সোনা আজকে মাছ দিব বেশি করে। আসো আসো আসো, মারামারি মারবে না মিঠু, মিঠু মিঠু কলেজা মিঠু সোনা। যারা যারা মিঠুকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন প্লিজ। টিয়া পাখিকে যারা ভালোবাসেন অবশ্যই তাদের জন্য একটা কমেন্ট শেয়ার চাই, তাই না মিঠু? কি বলো? পাখিকে কিন্তু পাখির সাথে দুষ্টুমি করলে কিন্তু খুব ভালো লাগে, তাই না মিঠু? কি বলো মিঠু? আসো মিঠু সোনা, আমি ডাকলে আমার কাছে চলে আসে খাবারের জন্য। খিদা লাগতে দেরি, খাবার খাবে, খাও খাও। এগুলো কলিজার টুকরা, তাই না মিঠু? ওয়াও, আসো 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 আসো। এই মিঠু তুমি কই যাচ্ছ? তুমি খাবার ছাড়া কই যাও? এই আসো আসো আসো, চলে আসো, দৌড়াও দৌড়াও দৌড়াও। মিঠু সোনা একটু দুষ্টুমি করলেই চলে যায়, তাই না? আবার ফিরে আসে। এগুলা কি খাইতেছ তুমি? এগুলা কি খাইতেছ? খাবার খাইতে আসো আসো। খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাইতেছে। আর খাবে না মিঠু? তুমি আর খাবার খাবে না মিঠু সোনা? মিঠু আর অ্যাঞ্জেল বাই বাই, টাটা। মিঠু কি বলো, খাবার খাবে? আর খাবার খাবে না, তাই না মিঠু? মিঠু বাসা চলে গেছে, মিঠু আর খাবার খাবে না। মিঠু পুকি পুকি কই রে কই রে মিঠু কই রে? এ মিঠু পুকি।